সেনা বনাম কলকাতা পুলিশ, গণতান্ত্রিক পরিসরে এক অস্বস্তিকর দ্বন্দ্ব। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাতৃভাষার অপমান ইস্যুকে কেন্দ্র করে প্রতিবাদ মঞ্চ সরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সেনার বিরুদ্ধে। ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পৌঁছে গিয়ে সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। রাজনৈতিক পরিসরে সেনাকে সামনে আনার অভিযোগ ওঠে। এরই প্রেক্ষাপটে আজ আরও এক নাটকীয় পরিস্থিতি তৈরি হলো কলকাতার বুকে। শহরের বুকে রাইটার্সের সামনে সেনাবাহিনীর একটি ট্রাককে আটকায় কলকাতা পুলিশ। পুলিশের দাবি, ট্রাকটি বিপজ্জনকভাবে গাড়ি চালাচ্ছিলেন এবং পিছনে ছিল কলকাতা পুলিশ কমিশনারের কনভয়। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারত, তাই নিরাপত্তার স্বার্থেই গাড়িটি আটকানো হয়েছে। ট্রাকটিকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, সেনা কর্মকর্তারা থানায় পৌঁছে কলকাতা পুলিশের সঙ্গে বৈঠক করছেন। অন্যদিকে সেনা কর্মীদের দাবি, তারা জানতেন না যে তাদের পিছনে কমিশনারের কনভয় রয়েছে। এই ঘটনাটি নিছক রাস্তার একটা দুর্ঘটনা সাদৃশ্য পরিস্থিতি নয়, বরং এর ভিতরে রয়েছে রাষ্ট্রশক্তির ভিন্ন দুই অঙ্গ, সেনা ও পুলিশের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, প্রশাসনিক টানাপোড়েনের প্রতিফলন। গণতান্ত্রিক কাঠামোতে সেনা সাধারণ সীমান্ত রক্ষা বা জরুরি অবস্থার দায়িত্বে থাকে, অথচ শহরের মধ্যে তাদের পরিস্থিতি ও পুলিশি অভিযানের সঙ্গেই দ্বন্দ্ব তৈরি হওয়া অনেক প্রশ্ন তুলে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি হস্তক্ষেপ ঘটনাকে নিছক আইন শৃঙ্খলার সীমা ছাড়িয়ে রাজনৈতিক তাৎপর্যে পৌঁছে দিয়েছে। সেনার পক্ষে অবহিত না থাকার যুক্তি এবং পুলিশের পক্ষে নিরাপত্তার স্বার্থে বাধা, এই দুই বক্তব্য একে অপরকে নাকচ করছে না এবং বৃহত্তর স্বচ্ছতার প্রয়োজনীয়তাকে সামনে আনছে। বড় প্রশ্ন, গণতন্ত্রে সেনার ব্যবহার কি রাজনৈতিক বিতর্কের ক্ষেত্র বাড়াচ্ছে? পুলিশের সঙ্গে সেনার এমন সংঘাত সাধারণ মানুষের কাছে রাষ্ট্রের ভাবমূর্তিকে কতটা ক্ষতিগ্রস্ত করছে? ভাষা, সংস্কৃতি ও রাজনৈতিক প্রতীক নিয়ে টানাপোড়েনে সেনাকে টেনে আনা কতটা যুক্তিযুক্ত? এ ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই জানান। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
क्या हुआ था
हाँ तो
सर? एक बार बोलिए, क्या हुआ था? क्या क्या हुआ था?
क्या हुआ था
नहीं हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे, तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान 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 नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था हमको।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
आप तो ड्राइव कर रहे थे।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।